Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. এমনিতেই শীতকাল, তার মধ্যে আবার বৃষ্টি, একদম।
আর ডিম আনো।
এখন বাজে 8:30। 8:30টার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে। আর উঠে প্রথমেই আমি ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি।
ঘর বারান্দা আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে। এবার আমি চলে এলাম উঠোন ঝাড়ু লাগাতে। আর উঠোনটা ভিজে রয়েছে, দেখতেই পারছো তোমরা, কারণ বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে ঝাড়ু লাগাতে হচ্ছে।
Hello friends, good morning. Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, এখন বাজে 8:30। আর 8:30টার সময় আমি ঘুম থেকে উঠেছি। এমনি দিন তো খুব সকালে উঠে যাই, কিন্তু আজকে আর উঠিনি। কালকে বাড়িতে একটু লোকজন এসেছিলো, তো ঘুমোতে অনেক রাত হয়ে গেছিলো। আর আজকে সানডে, বাবুর স্কুল ছুটি আছে, তো শুয়েই ছিলাম। তোমাদের দাদাও ডাকেনি। তোমাদের দাদা অনেক সকালবেলা উঠেছে, উঠে স্নান সেরে চা বানিয়ে খেয়ে সে তার ডিউটিতে চলে গেছে। আর আমি আর আমার বাবু ঘুমাচ্ছিলাম। তো আমি উঠে ঝাড়ুটা লাগিয়ে নিয়েছি, আর আমার বাবু এখনই উঠলো। ওই দেখো, আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে। এবার আমি পোছা লাগাবো, আর পোছা লাগিয়ে স্নানটা সেরে আসবো। তো কালকের থেকেই আমাদের এখানে ওয়েদারটা একদমই ভালো নেই, আর এখন বৃষ্টি পড়ছে। চলো তোমাদের দেখাই। তো দেখো ফ্রেন্ডস, বৃষ্টি হচ্ছে। সকালবেলায় একটু ঠিক ছিল, আর এখন দেখো কিভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব জোরে পড়ছে না, ধীরে ধীরেই পড়ছে। এমনিতেই শীতকাল, তার মধ্যে আবার বৃষ্টি, একদম ভেজা ওয়েদার, দেখতেই পাচ্ছ। পুরো উঠোনটা দেখো ভিজে গেছে।
তো ফ্রেন্ডস, স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন টিফিন বানাবো। আটা মাখা আমার হয়ে গেছে, আর লেচিও কেটে নিয়েছি। আর আমি লেচিটা বেলে নিচ্ছি। আজকে আমি পরাঠা আর ডিমের অমলেট বানাবো।
তরি তরকারি বানানোর কোনো ঝামেলা নেই, আর অনেক বেলা হয়ে গেছে, তাই আর ইচ্ছা হলো না তরকারি বানানোর, তাই ডিমের অমলেট ভেজে নিচ্ছি। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। আমার পরোটা ভাজা হয়ে গেল, এবার আমি ডিমের অমলেট ভেজে নেব। বাবু আমার ঘুম থেকে উঠে ব্রাশ করে পড়তে বসেছে, আর বাবুর জন্য আমি টিফিন নিয়ে যাচ্ছি। বাবুকে টিফিন দিয়ে দিয়েছি, বাবু টিফিন খাচ্ছে, আর বাবুর সাথে সাথে আমিও টিফিন করে নিচ্ছি। আর যখনই টিফিন করছিলাম ঠিক তখনই তোমাদের দাদা এসেছে, আর তোমাদের দাদাকেও আমি টিফিন খেতে দিয়ে দিয়েছি। টিফিন আমরা সবাই খেয়ে নিয়েছি, আর সব এঁটো বাসনগুলো নিয়ে চলে এলাম মাজতে। এখন বৃষ্টি একটু কম হয়েছে, আর কিছু জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো আমি এখন কেচে ধুয়ে মেলে দেবো। ধোয়া বাসনগুলো রান্নাঘরে রেখে আমি চলে এসেছি। আর দেখো ফ্রিজে মাছ রেখেছিলাম, মাছটা একদম জমে গেছে, তাই মাছের মধ্যে গরম জল দিচ্ছি যাতে বরফটা গলে যায়। আর জামা কাপড়গুলো কাচা আমার হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, তাই জামা কাপড়গুলো টিনের নিচে মেলে দিচ্ছি, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। শীতকালে বর্ষা একদমই ভালো লাগে না। তোমাদের কার কার শীতকালে বর্ষা ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো একদম ভালো লাগে না, একদম ভেজা ওয়েদার হয়ে গেছে, বিচ্ছিরি। আমি বাইরের কাজগুলো করছিলাম, আর ঘরে এসে দেখি বাবু ঘরে নেই। আমাকে না বলে সাইকেল নিয়ে বৃষ্টির মধ্যে বন্ধুর বাড়ি গেছে। দেখো জামা কাপড়গুলো এখানে ফেলে রেখে চলে গেছে। এবার আমি চলে এলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে একটু শাক সবজি বের করে নিচ্ছি। পালং শাক আছে, পালং শাকের তরকারি বানাবো। আর দেখো রয়েছে মাছ, আর এটা কি মাছ তোমরা জানো? এটা বোয়াল মাছ, খুব বাজে মাছ। এই বোয়াল মাছ যখনই ভাজতে যাব খুব তেল ছিটকায়, খুব ফোটে, চোখে মুখে তেল চলে আসে। তো মাছটাকে আমি প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি মাছটাকে ভাজা চাপাবো, আর কিভাবে ভাজবো তোমাদের চলো দেখাই।
কড়াইতে দিয়ে দিলাম তেল। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাছ। কড়াইতে মাছ দেওয়া আমার হয়ে গেল। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, আর এই ঢাকনা চাপা দিয়েই মাছটা আমি ভেজে নেব। এইদিকে ধ্রুব চলে এসেছে বন্ধুর বাড়ির থেকে।
বৃষ্টির মধ্যে ঘুরে চলে এসেছো?
মাছ ভাজা চাপিয়ে দিয়ে আমি চলে এলাম বারান্দায়। বারান্দায় বসে সবজি কেটে নিচ্ছি। পালং শাক, মূলো আর আলু একসাথে রান্না করব নিরামিষ। আমার খুব ভালো লাগে পালং শাক দিয়ে মূলো রান্না। তো পালং শাক নিয়ে আসলে আমি প্রায় দিনই মূলো দিয়ে পালং শাক রান্না করি। তোমরাও রান্না করবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে। ফ্রেন্ডস, তোমরা শুধু মাছ ভাজার আওয়াজটা শোনো, কেমনভাবে মাছগুলো ফুটছে। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম। মাছের ঝোল আমার হয়ে গেছে, এবার আমি একটু গরম মশলা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর এবার আমি পালং শাকের তরকারিটা রান্না করে নেব। অন্যদিকে হিটে ভাতের জন্য জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। আর এবার আমি পালং শাকের তরকারিটা রান্না করে নেব। আমার রান্না হয়ে গেলে আমি যাব বাবুকে স্নান করাতে। ছুটির দিনে বাবুকে আমি ভালো করে স্নানটা করিয়ে দিই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও।